আমি গতকাল রাত্রে এই প্রোগ্রামে আজ অন্য বিষয় সহ মাননীয় এমপি মহোদয়ের সাথে কথা বললাম, আপনার এখানে যাচ্ছি, খালি হাতে কেমনে যাব? বলছে দেখো গিয়ে কি সমস্যা আছে, সমস্যা থাকলে সমাধান করার জন্য যেটা করার সেটা করবো। এখন সুপার সাহেব বলেছেন ঊর্ধ্বমুখী বিল্ডিংটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর সহায় হয়, আমরা দায়িত্ব নেওয়ার পর নতুন অর্থ বছরে যে তালিকা হচ্ছে সেই তালিকায় প্রথম দশটা যে বিল্ডিং, সেই ঊর্ধ্বমুখী বিল্ডিং এ আপনাদেরটা ইনশাল্লাহ প্রথম সারিতে থাকবে।
হাটহাজারী উপজেলার গুমানমর্দ্দন পেশকারহাট ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতিয়ে আজম আল্লামা সিরাজুল হক আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি ও বিশ্বের সকল আউলিয়ায়ে কেরামগণের ফাতেহা শরীফ এবং বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে।
আসলে এই মোবাইলের কথা আমি বলবো, মোবাইলটা আমরা হাতে ধরাই দিচ্ছি মারা। একটা বাচ্চা যখন ছোটবেলায় ভাত খায় না, আমরা ভাত খাওয়ার জন্য বাচ্চাকে মুভি দেখার জন্য মোবাইলটা হাতে দিয়ে তাকে ভাত খাওয়াই। আমাদের মারা একদিক দিয়ে বসে টিভি দেখি, আর ওদিক অন্যদিকে বাচ্চারা মোবাইল নিয়ে বসে গেম দেখছে না অন্য টিভি নাটকগুলো দেখছে, ওগুলো আমরা বাচ্চাদেরকে কেয়ার করতেছি না। তো আমি আশা করব আমাদের এখানে শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা বাচ্চাদেরকে আপনাদের সবটুকু দিয়ে চেষ্টা করবেন তারা যাতে যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।
সম্মানিত বিশেষ অতিথি।
ধর্মীয় একটি প্রতিষ্ঠান, আপনারা ধর্মীয় মূল্যবোধ বজায় থাকে এরকম পড়ালেখার পাশাপাশি আপনারা বিজ্ঞান ভিত্তিক পড়ালেখায়ও মনোযোগী হবেন। Because এখন পুরো পৃথিবী চলতেছে আপনাদের বিজ্ঞানকে সামনে রেখে। সর্বোচ্চ শিখরে যাওয়ার জন্য আপনার বিজ্ঞান ভিত্তিক পড়ালেখার প্রয়োজন আছে।
শনিবার পহেলা জুন মাদ্রাসা মিলনায়তনে উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নূর খালেকের সঞ্চালনায় ও উক্ত মাদ্রাসার সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ দৌলত হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ ইউনুস গনি চৌধুরী।
কি হবে মাস্টার ডিগ্রি পাস করে, কি হবে ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হয়ে, আমি যদি আমার মাকে সম্মান দিতে না পারি, আমি যদি আমার বাবাকে সম্মান দিতে না পারি, আমি যদি আমার উস্তাদকে সম্মান দিতে না জানি, আমার যদি নৈতিকতা বোধ না থাকে, তাহলে আমার কি লাভ মাস্টার ডিগ্রি, কি লাভ ব্যারিস্টার? অনেক ব্যারিস্টার, অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক শিল্পপতি, অনেকে আমেরিকায় থাকে, কানাডা থাকে, মা বাপ বৃদ্ধাশ্রমে থাকে। আমার কাছে ধর্মীয় কোনো বেশি শিক্ষা না, আমি পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে আর কিছু জানি না। আমি একটা জিনিস জানি, এই দুনিয়াতে যদি প্রতিষ্ঠিত হতে হয় মা বাবার দোয়ার উপরে আর কোনো কিছু নাই। একে ফোর্টি সেভেনের গুলি মিস হয়, মা বাবার দোয়া মিস হয় না। আমি মনে করি আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য রাখছি, একুশ তারিখে মানুষ আমার জন্য মানুষের অন্তরে যে জায়গা হয়েছে সেটা আমার মা দোয়া। আজকে মাও নাই বাবাও নাই, আমি চেয়ারম্যান হয়েছি, আমার কিছু অতৃপ্তি রয়ে গেছে। মানুষ যখন আমাকে লাইন ধরে ফুল দেওয়ার জন্য তখন প্রথম মালাটা যদি আমার মার গলায় দিতে পারতাম, তাহলে আমার সমস্ত কষ্ট অন্তর থেকে পাথর চাপা কষ্টটা দূর হয়ে যেত। আজকে শত মালা আমাকে কিন্তু তৃপ্তি দেয় না। তো তোমাদের মা বাবার জন্য তোমাদের মনটা কাঁদে না? মা বাবার দোয়া লওয়ার জন্য কি আঙ্গুর কিনতে হয়? ওই যে মা বা মা মাথাটা যদি একটু টিপে দাও, শুক্রবারের নখটা যদি একটু কেটে দাও, এটার জন্য পয়সা লাগে? কেটে দিছো কোনো সময়? দাও নাই। এখন থেকে চেষ্টা করবা।
বিশেষ অতিথি ছিলেন নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার মোহাম্মদ আশরাফ উদ্দিন, মহিলা ভাইস চেয়ারম্যান সাজেদা বেগম, উপজেলা আওয়ামী লীগের নেতা সাকিরুল্লাহ চৌধুরী, অ্যাডভোকেট মোহাম্মদ তসলিম উদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষক শিক্ষিকা।
শিক্ষা বিস্তারে, বিশেষ করে ইসলামী শিক্ষা বিস্তারে যে অবদানটুকু রেখেছে, যে ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা ছিল, সে ঐতিহ্যের ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকবে।
কর্মজীবনে পা রাখবে তখন অনেককে খেলাধুলার প্রতি আকৃষ্ট করে এবং কর্মজীবনে থাকতে।
এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন উক্ত মাদ্রাসার অধ্যক্ষ মীর মোহাম্মদ নুরুল আমিন।
স্থানে বসে আছি, এই স্থানটুকুন জায়গা দান করেছেন আমাদের মাদ্রাসার বর্তমান সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ দৌলত হোসেন সাহেব। বিল্ডিংটা দিয়েছেন আমাদের মাননীয় এমপি মহোদয়। আজকের প্রধান অতিথি মহোদয়ের মাধ্যমে এমপি সাহেবের কাছে আবেদন জানাবো যাতে এই বিল্ডিংটা চারতলা বিশিষ্ট, সুতরাং ঊর্ধ্বমুখী যে তিনতলা বাকি রয়েছেন ইউনুস ভাই আমাদেরকে এই তিনতলা বিশিষ্ট কার্য সম্পাদন করেন, আমি সেটা সুদৃষ্টি কামনা করছি।